হ্যাঁ বন্ধুরা, তো আমরা যাচ্ছি ছাদে সবজি তুলতে বোনের বাড়িতে। তো এই নিয়ে নিয়েছি ঝুড়ি। তো চলো কি সবজি তুলছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রচুর টমেটো হয়েছে, কাঁচা টমেটো। তো আমি এখন এই টমেটোগুলোই তুলবো দেখে দেখে, যেগুলো একটু বড় সেগুলো তুলবো। একটাই তুললাম কারণ বেশি লাগবে না আজকে, আবার অন্যদিন তোলা যাবে। আর এখন তুলে তুলতে যাবো ধনে পাতা। আর এই যে দেখো ধনিয়া পাতা ক্ষেতটা,
তুই এখানে দাঁড়া, তুই যাস না, এখানে থাক।
এখান থেকে এখন আমি ধনিয়া পাতা তুলবো। এর আগেও একদিন তুলছিলাম, তোমাদেরকে দেখাইছিলাম।
এখান থেকে তুই ওই ওই যে শশা গাছের গোড়াগুলো তোলা।
তো হয়ে গেল আমার ধনিয়া পাতা তোলা। এই দেখো কতগুলো ধনিয়া পাতা তুলেছি, আর এই যে টমেটো। তো চলো আজকে এই ধনিয়া পাতা আর টমেটো দিয়ে হবে মাছের টক।
সাথে একটু পালং শাক, সাথে একটু পালং শাক।
আর সাথে পালং শাকও ছিল, কয়েকটা তুলছি, এই যে বেশি তোলা হয়নি। বাই বাই করো।